কিছু বছর আগে রূপনগর গ্রামে বাস করত এক গরিব কৃষক। তার নাম ছিল মতিলাল। সে তার মায়ের সাথে ওই গ্রামেই বাস করত। কিছু বছর আগে তার বাবা এক বিরল রোগে মারা যাওয়ায় সে তার মাকে নিয়ে গ্রামেই বসবাস করত। তার বাবা না থাকায় তার পরিবারের সকল দায়িত্ব তার নিজেই বহন করতে হতো।
বাবা মতিলাল, অনেকটা যে বয়স হলো, তুই এখন বিয়েটা অন্তত কর। এই সংসারের সকল দায়িত্ব আমি আর একা বহন করতে পারছি না। আর এমনিতেও তো তোর বয়স অনেক হয়ে গেছে, আর তাই এখন তোর বিয়েটা করা দরকার বাবা।
কি বলছো কি মা, আমি এখন বিয়ে করতে চাই না। আর এমনিতেও আমি এখন অনেক ছোট, আর তাছাড়া তুমি তো আছোই মা আমার দেখাশোনা করার জন্য।
তা কি করে হয় রে বাবা, আমি আর কদিনই বাঁচবো? তাই আমি মরার আগে আমার নাতিপুতির মুখ দেখে যেতে চাই। যদি তোর কোনো পছন্দ থাকে তাহলে আমাকে বল, আর না হলে তোর জন্য আমি নিজে মেয়ে দেখতে শুরু করি।
আমি যা বলবো তুমি তো আর তার কোনো কিছুই শুনবে না। তাহলে তোমার যা ভালো লাগে তাই করো মা, তুমি তোমার পছন্দ মতো বৌমা খুঁজে নিয়ে এসো।
এই কথা বলে মতিলাল তার বাড়ির ভেতর থেকে বেরিয়ে যায় এবং সে তার কৃষি জমির একটি রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। তখনই হঠাৎ সে দেখতে পায় তার সামনে একটি সাদা গাড়ি প্রচণ্ড গতিতে তার দিকে এগিয়ে আসছে। সে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তখন তার সামনে থাকা গাড়িটি পানির উপর দিয়ে চলে যায় আর সেই পানি এসে মতিলালের গায়ে লাগে। সে পুরোপুরি ভিজে যায়। সে দেখতে পায় গাড়িটি থেকে একটা অনেক সুন্দর মেয়ে বেরিয়ে আসছে। সে মেয়েটির দিকে তাকিয়ে থাকে।
আপনি এটা কি করলেন? আপনি যে আমাকে পুরোটাই ভিজিয়ে দিলেন, এ এটা কেমন কথা বলুন তো? এখন আমি এই ভেজা শরীরে কিভাবে কাজ করব? এখন তো আবার আমাকে বাড়িতে গিয়ে আমার জামা কাপড় পরিবর্তন করতে হবে।
আপনি কি দেখে চলতে পারেন না? আপনি যে এখনই আমার গাড়ির নিচে এসে পড়ছিলেন, এখন যদি দুর্ঘটনা ঘটে যেত তাহলে তো দোষটা আমারই হতো। আর আপনি এসে উল্টো আমাকেই রাগ দেখাচ্ছেন। আপনাকে তো উচিত জেলে দিয়ে আসা।
আপনি তো আমার উপর দিয়ে গাড়ি উঠিয়ে দিয়েছিলেন। এখন আমি যদি রাস্তার পাশে সরে না দাঁড়াতাম তাহলে হয়তো গাড়িটি আমার উপর দিয়ে চালিয়ে দিতেন। এটা গ্রামের রাস্তা ম্যাম, এটা শহরের রাস্তা নয়। আপনি আপনার মনের মতো গাড়ি চালাবেন, একটু সাবধানে গাড়ি চালান।
এরপর মতিলাল আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। তার যাওয়ার পরপরই সেই মেয়েটিও সেখান থেকে চলে যায়।
কি রে বাবা, তুই কি জমিতে যাসনি?
তার কোথায় হলো মা, আমি আমাদের জমিতে যাচ্ছিলাম, তখন একজন মেয়ে একটি সাদা গাড়িতে করে এসে আমার জমিতে যাওয়ার সময় আমার পাশে থাকা পানির উপর দিয়ে গাড়িটি নিয়ে যায়, আর তখনই সেই ময়লা পানিগুলো আমার শরীরে এসে লাগে, আর তখনই আমি পুরো ভিজে যাই। এখন এগুলো পরিবর্তন করার জন্য বাড়িতে এসেছি মা। কই মা, দাও তো আমাকে গামছা দাও, আমি মাথাটা মুছে নিই।
দাঁড়া বাবা, দিচ্ছি।
এরপর মতিলালের মা মতিলালকে একটা গামছা দেয় গা মোছার জন্য, আর মতিলাল সেই গামছা দিয়ে তার শরীর মুছতে থাকে।
তা বাবা, ওই মেয়েটা দেখতে কেমন রে?
মা, তুমি এমনভাবে বলছো যেন আমি মেয়েটার দিকে তাকিয়েছিলাম, যা আমি বলতে পারবো সে দেখতে কেমন ছিল।
আরে বাবা, আমি সেজন্য বলছি না, আমি এ কথা শুনেছি কারণ আজ শহর থেকে তোর বাবার ছোটবেলার বন্ধুর মেয়ের আসার কথা। সে আমাদের গ্রামটা ঘুরে দেখতে চায়, আজই তার আসার কথা, বুঝেছিস? কিন্তু এখনো যে আমি তার আসার কোনো খোঁজ পাচ্ছি না। দেখ না গিয়ে বাবা, মেয়েটা হয়তোবা গ্রামের রাস্তা হারিয়ে ফেলেছে, যার কারণে সে হয়তোবা বাড়িতে আসতে পারছে না। তুই একটু গিয়ে দেখ না, খুঁজে পাস কিনা।
মা, তুমি কি বাবার সেই বন্ধুর কথা বলছো যে কিনা আমি ছোট থাকতে আমাদের গ্রামেই থাকতো এবং তারও একটা মেয়ে ছিল?
হ্যাঁ রে বাবা, আমি তোর বাবার সেই বন্ধুর কথাই বলছি, একটু যা না গিয়ে দেখে আয় মেয়েটা কোথায়।
মা, আমি তাকে চিনব কিভাবে? আমি যে তাকে কখনোই দেখিনি।
তুই তাকে দেখলে ঠিকই চিনতে পারবি রে, কারণ মেয়েটা দেখতে খুব সুন্দর। তার নাম হলো পরী, আর দেখতে একেবারে পরীর মতোই।
মতিলাল তার মায়ের সব কথা শুনে বাড়ির ভেতর থেকে বেরিয়ে যায় এবং সে একটা বিশাল বটগাছের তলায় গিয়ে পৌঁছায়। সেখানে দেখতে পায় সেই সাদা গাড়িটি, আর সে গাড়িটির কাছে যায়।
গাড়ির ভিতরে কি কেউ আছেন? একটু বাইরে আসবেন, আপনার সাথে কিছু কথা ছিল।
এরপর গাড়ির ভেতরে থাকা মেয়েটি বাইরে বেরিয়ে আসে। আপনি কি কিছু বলতে চান? আপনি সেই সকালের লোকটি না যে কিনা আমার গাড়ির নিচে চাপা পড়েছিলেন প্রায়? হ্যাঁ হ্যাঁ, আপনিই তো সেই লোক, আমার ঠিক মনে আছে, সেটা আপনিই ছিলেন। ঠিক তখনই মতিলাল মেয়েটিকে দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে,
এত সুন্দর মেয়ে আমি যে আমার জীবনও দেখিনি। কি মায়াবী তার চোখ দুটি! কোথা থেকে এসেছে মেয়েটি এবং কোথায় বা যাবে? না না, আমাকে জানতেই হবে মেয়েটি কে। আমি যে তার প্রেমে পড়ে গিয়েছি। না, আমাকে জানতেই হবে মেয়েটি আসলে কে। আমি সেই ছেলেটি যার সাথে আপনার সকালে দেখা হয়েছিল। আমার কিছু কথা জানার ছিল, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন? তাড়াতাড়ি বলে ফেলুন তো, এমনিতেই আমি খুব বিরক্ত হয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো এই গ্রামের আমার বাবার এক ছোটবেলার বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছি, কিন্তু আমি পথ হারিয়ে ফেলাই সেই বাড়িটি আর খুঁজেই পাচ্ছি না। আপনি কি আমাকে একটু সাহায্য করবেন সেই বাড়িটা চিনিয়ে দিতে?
হ্যাঁ, কেন করব না, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। আচ্ছা বলুন তো, আপনার বাবার সে বন্ধুটি এখন কি বেঁচে আছে? আর বেঁচে থাকলে তার নাম কি?
আসলে আমার বাবা সেই বন্ধুটি কিছু বছর আগেই মারা গিয়েছে, তার নাম ছিল হীরালাল, সেই গ্রামেই বাস করত।
তাহলে তো তুমি আমাদের বাড়িতে যাচ্ছিলে। আমি মতিলাল, আমার বাবা কিছু বছর আগে মারা গেছেন, তার নাম ছিল হীরালাল। আমার মা আজ সকালে আমাকে বলেছিলেন বাবার কোন ছোটবেলার বন্ধুর মেয়ে আমাদের গ্রামে ঘুরতে আসছে, কিন্তু সেটা যে আপনি আমি বুঝতে পারিনি। চলুন, আপনি আমার সাথে আমাদের বাড়ি চলুন।
এরপর মতিলাল পরীকে নিয়ে তার বাড়িতে যায়।
মা, তুমি এসেছো? আমি তো ভাবছিলাম তুমি হয়তো আর আসবে না। তুমি এতক্ষণ অবধি কোথায় ছিলে বলো তো? আর আমাদের বাড়িতে আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো মা?
হ্যাঁ, একটু অসুবিধা তো হয়েছে। আসলে আমি গ্রামের ভেতর দিয়ে আসার পর গ্রামের রাস্তাগুলো সবই একই রকম একই রকম দেখে বুঝতে পারিনি যে আপনাদের বাড়ির রাস্তাটি কোনটা। তাই আমি গ্রামের মধ্যে থাকা একটা বিশাল গাছের নিচে দাঁড়িয়েছিলাম। তখনই আপনার ছেলে মানে মতিলাল মতিলাল জিজ্ঞাসা করে যে আমি কোথায় যাব। তার প্রশ্নের উত্তর দিতে দিতেই বুঝতে পেরেছি যে আপনাদের বাড়িটা এখানে। কিন্তু আপনি কেমন আছেন?
হ্যাঁ মা, আমি ভালোই আছি। তবে মা, তুমি এভাবে ঘরের বাইরে দাঁড়িয়ে থেকো না, চলো মা, ঘরের ভেতরে চলো।
এ কথা বলে মতিলালের মা পরীকে নিয়ে ঘরের ভেতরে যায়। মতিলালও সেখান থেকে বাজারের উদ্দেশ্যে রওনা দেয় এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় সে রাস্তার পাশে গিয়ে দাঁড়িয়ে বলে,
যাই, আজ বাজার থেকে কিছু ভালো মন্দ কিনে নিয়ে আসি। এমনিতেও শহর থেকে বাবার বন্ধুর মেয়ে বেড়াতে এসেছে, তাকে যদি সঠিকভাবে আপ্যায়ন না করি তাহলে কি মনে করবেন সে? হ্যাঁ, আমি আর দেরি করব না, যাই আমি বাজারের দিকে চলে যাই।
এ কথা বলে মতিলাল বাজারে চলে যায় এবং বাজার থেকে মাছ মাংস সহ বেশ কিছু তরকারিও কিনে আনে।
মা, ও মা, কোথায় গেলে বলো দেখি, এদিকে এসো। এই যে দেখো কত বাজার করে নিয়ে এসেছি। দেখো, তুমি বরং আজ বাবার বন্ধুর মেয়েকে একটু ভালো করে আদর যত্ন করো।
ভালো করেছিস বাবা, তুই বাজার করে নিয়ে এসেছিস, কারণ মেয়েটা যে দুদিন থাকে আমি চাই তাকে একটু ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়াতে।
এরপর মতিলাল সেখান থেকে চলে যায়। নিজের জমিতে গিয়ে কাজ না করে জমির পাশে বসেই মেয়েটিকে নিয়ে চিন্তা করতে থাকে।
না, কেমন যেন লাগছে আজকে, শুধু বারবার বাবার বন্ধুর মেয়ে মুখটা ভেসে উঠছে চোখের সামনে। কেন এমন হচ্ছে? তার মুখে থাকা সেই মায়াবী হাসি আমার প্রাণটাকে কেড়ে নিচ্ছে। কিন্তু আমি যে তার ব্যাপারে এমনটা ভাবছি সেটা কি ঠিক? না না, আমার এমনটা বাবা কখনোই ঠিক না, কারণ সে যে শহরে থাকা মেয়ে আর আমি এই গ্রামে থাকা সাধারণ কৃষক। আমি যে তার ব্যাপারে এমনটা কখনোই ভাবতে পারি না।
এরপর সন্ধে হয়ে যায় আর সে তার বাড়িতে যায়। এরপর কেটে যায় বেশ কয়েকদিন। এরপর একদিন মতিলাল তার জমির কাজ শেষ করে বাড়িতে ফিরে দেখে যে সেই মেয়েটি শহরে যাওয়ার জন্য তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
এ কি, আপনি কি চলে যাচ্ছেন? আর কটা দিন থাকলে হতো না?
না না, কি বলছেন কি, বেশ অনেকদিনই তো থাকলাম, এবার যে আমাকে শহরে ফিরে যেতেই হবে, আর এমনিতেও কিছুদিন পর আমার বিয়ে।
ও আচ্ছা, সেজন্যই বুঝি আপনি গ্রামে এসেছিলেন আমাদের নিমন্ত্রণ করতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি। আসলে আমি আপনাদের আমার বিয়ের নিমন্ত্রণ করার জন্য এসেছিলাম। মাসিমা আর আপনি দুজনে মিলে ঠিক মতো চলে যাবেন আমার বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। আর এমনিতেও আমি তো আপনাদের বাড়িতে কখনোই যাইনি এবং শহরেও আমি কখনো যাইনি, আমি অবশ্যই যাব।
এরপর পরী সেখান থেকে চলে যায় আর মতিলালের মন খারাপ হয়ে যায়।
মা, বাবার বন্ধুর মেয়ের বুঝি বিয়ে হয়ে যাবে, এই জন্যই গ্রামে এসেছিল।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, ও আমাদের নেমন্তন্ন করতে এসেছিল। আমরা বরং ওর বিয়ের দিনই দুজনে মিলে যাবো ক্ষণ। কিন্তু কেন বাবা, তুই হঠাৎ এ কথা বলছিস কেন বলতো? আর তাছাড়া এমনিতেও তো ওর বিবাহ তোর সাথেই হবে, আর তোর বাবা তার বন্ধু দুজনে মিলে সেই ছোটবেলায় তো তোদের দুজনের বিয়ের কথা ঠিক করে রেখেছিল। আর তোর বাবার বন্ধু মরার আগে তাকে কথাও দিয়েছিল যে তার পরীর সাথে তোর বিয়ে হবে। তোর বাবার বন্ধু তোর বাবাকে দেওয়া সেই কথাও রেখেছে, সে তার মেয়ের সাথে তোর বিবাহ দেবে। তবে তোকে এতদিন আমি এসব কিছু জানাইনি, কারণ তুই এসবে রাজি হবি কি না। তবে আমি এটা বুঝেছি যে পরী এ বাড়িতে আসার পর তুই পরীকে দেখে বেশ পছন্দ করেছিস। আর তাছাড়া বিয়ের ব্যাপারটা আমি আর পরী দুজনে মিলে তোকে কিছু জানাতে চাইনি যে তোর সাথে পরীর বিয়ে, কারণ আমি চেয়েছিলাম তোকে শহরে নিয়ে গিয়ে একটা বড় উপহার দেওয়ার জন্য, কিন্তু আগে থেকেই তোকে সবকিছু বলে দিতে হলো এ আর কি।
সত্যি বলছো মা, পরীর সাথে আমার বিয়ে হবে? আজ আমি অনেক খুশি মা।
এরপর মতিলাল অনেক খুশি হয়ে যায় আর কিছুদিন পর মতিলাল আর পরীর বিয়ে হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।